ভাইজান বলতেছে গোজের একটা বিচ্ছেদ গায়ে আলন, আমি তো আর ওয়াজের সময় পাই নাই, যেহেতু ভাইজান চলে আসছে আমি তো আর এখানে আলোচনা আর লম্বা করতে পারবো না। তা আমার জন্য দোয়া করবেন, সকলে বসতে হবে, সকলে বসতে হবে। আর দরবারের গদ্দিনী শিল্পী সাহেব কেবলা বলছে হুজুর একটা একটু অলি আল্লাহর শানে একটা বিচ্ছেদের দরকার আসেনি, আসেনি তো একটু শোনার দরকার আসেনি। সোয়াচাঁনপাখি রে আমার আমিরি চান পাখি, আমি ডাকিতাছি ও মাজান তুমি ঘুমাইছো নাকি? আমার আমিরি চান পাখি রে আমার মুফতি আব্দুল মজিদ আমিরি চান পাখি, আমি ডাকিতাছি ও বাজান তুমি ঘুমাইছো নাকি? তোমার আমার জনম ভরা ছিল মাখামাখি রে আমিরি, ছিল মাখামাখি, আজি কেন হইলা নীরব, আজি কেন হইলা নীরব, মেলে দুটি আখি রে পাখি, আমি ডাকিতাছি ওই আমির শাহ তুমি ঘুমাইছো নাকি? আমার শুয়া চান পাখি রে আমার আমিরি চান পাখি, আমি ডাকিতাছি ও বাজান তুমি ঘুমাইছো নাকি? মারহাবা কর না। বুলবুলিয়ার তুতা ময়না কত নামে ডাকি রে বাজান, কত নামে ডাকি, শিকল কাইটা চইলা গেলা, ওরে হাসি মামিরি শিকল কাইটা চইলা গেলা, বুঝলাম না চালাকি রে পাখি, আমি ডাকিতাছি ও বাজান তুমি ঘুমাইছো নাকি? আমার শুয়া চান পাখি রে আমার আমিরি চান পাখি, আমি ডাকিতাছি ও বাজান তুমি ঘুমাইছো নাকি? তোমার আমার এই পিরিতির চন্দ্র সূর্য সাক্ষী রে আমির শাহ, চন্দ্র সূর্য সাক্ষী, হঠাৎ কইরা চইলা গেলা, বুঝলাম না চালাকি রে পাখি, আমি ডাকিতাছি ও বাজান তুমি ঘুমাইছো নাকি? আমার আবুল হাসিম আমিরি চান পাখি রে, আমার মুর্শিদ চান পাখি, আমি ডাকি তাসি ও বাজান তুমি ঘুমাইছো নাকি? আল্লাহু আকবার কন, আরো জোরে কন আল্লাহু আকবার। আমার আমিরের পদে প্রেম ভক্তি হইল না মোর হবার কালে, আমার আর কি হবে সাধন বোঝানার কি হবে সাধন বোঝন রাগের সময় গেলে, আমার মুর্শিদ পদে প্রেম ভক্তি হইল না মোর হবার কালে, আমার আমিরি পদে প্রেম ভক্তি হইল না মোর হবার কালে। আল্লাহু আকবার কোন। আর সামনে যাব না, আমার জন্য দোয়া রাখবেন। আলোচনা তো করতে পারি নাই, দরবার আইছি দোয়া নেওয়ার জন্য। ওয়াজ করবে আমার ভাই, তিনি সুন্দর করে ওয়াজ করবে। আমি একটু পরিবেশ করলাম, যারা দাঁড়ায় রয়েছেন অনুরোধ থাকবে, বাহিরে অনেক ঠান্ডা, ভিতরে সবাই মহব্বতে বসেন, আলোচনাটা করতে সুন্দর হবে। আমি আপনাদের কাছে দোয়ার দরখাস্ত রেখে আমার আলোচনা, বাঙ্গা অগোছালো আলোচনা এখানে ইতি টানলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইক ঠিক করে দেন।